বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স। প্রতিদিনের মতন আবার নিউ আপডেট কালেকশন নিয়ে এসে পড়লাম New Firdous Collection YouTube channel থেকে। তো ভিউয়ার্স, আজকে টোটালি আপনাদেরকে কালেকশন দেখা দেবো একটা হিট কোট, টোটালি সাদাবাহারের সিলেক্টেড কালার, 8টা কালার আমাদের কাছে, প্রতিটা মেজারমেন্ট 38 থেকে নিয়ে 46 পর্যন্ত অ্যাভেলেবেল পেয়ে যাবেন। অনেক একটা ভাইরাল কালেকশন ছিল সাদাবাহারে, এটা পুরাটা গলাটা হ্যান্ড ওয়ার্ক কাজ করা পেয়ে যাবেন। অনেক হিট কোট, এটা গারারা প্যাটার্ন থাকবে আপনার, সালোয়ারটা কিন্তু অনেক ঘের পেয়ে যাবেন, শর্ট জামা স্টাইলে থাকবে। আর সালোয়ারটা আপনার গারারা প্যাটার্ন থাকবে, অনেক ঘের সালোয়ার পেয়ে যাবেন, আর জামাটা একটু শর্ট প্যাটার্ন হবে। তো বেশ, ভিডিও শুরু করার আগে আমাদের শপের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। New Firdous Collection, Eastern Mallika Shopping Complex, 2/64 নম্বর শপ নাম্বার। তো বেশ, চলেন আমরা ড্রেসগুলো এখান থেকে একটা ডিজাইনে যেহেতু 8টা কালার, আমরা 3টা 4টা কালার ওপেন করে দেখা দিব। ডিটেলস আমরা এটা ফ্যাব্রিক্সের সম্বন্ধে আমরা জানাই দিব, এটা কি ফ্যাব্রিক্সের আছে, কি আছে না আছে, সবই ডিটেলস আমরা 3টা 4টা ওপেন করে আপনাদেরকে দেখা দিব ড্রেসটা। তো বিয়ার চলেন আমরা একটা একটা করে ওপেন করে দেখা দিচ্ছি। বিয়ার সর্বপ্রথম কালার দেখা দিচ্ছি, এটা থাকবে আপনার master colour, master yellow colour, অনেক সুন্দর কিন্তু থাকবে অরিজিনাল ভিউয়ার্স। এটা কিন্তু সাদাবাহার থেকে থাকবে, সেই ভাইরাল কালেকশন আমাদের কাছে আবার রিস্টক হয়ে গিয়েছে। সাদাবাহার লাক্স অনেক সুন্দর, স্ক্যানার বারকোড দেওয়া আছে, এটা অরিজিনাল না রেপ্লিকা, মাস্টার কপি। স্ক্যান করলে ভিউয়ার্স কিন্তু সবই ডিটেলস আপনারা পেয়ে যাবেন। অরিজিনাল সাদাবাহারি যে সুন্দরভাবে টার্সেল কিন্তু এভাবে পলি করা আছে, গলার টার্সেল করা থাকবে, অনেক একটা ইউনিক প্যাটার্ন থাকবে ভিউয়ার্স। এটা প্রত্যেকটা ড্রেসের হাতাটা লেজার কাটওয়ার্ক পেয়ে যাবেন, অনেক সুন্দর কিন্তু এই যে পুরাটা হ্যান্ড টাচিং এর কাজ থাকবে, অনেক সুন্দর কিন্তু পালের আপনার স্টোনের কাজ পেয়ে যাবেন, অনেক সুন্দরভাবে কাটওয়ার্ক করা থাকবে, লেজার কাটওয়ার্ক করা থাকবে লোয়ার পোর্শনটা। আর ভিউয়ার্স এটা ঘের দেখেন, সালোয়ারে কিন্তু ঘের অনেক, আগের চেয়ে ঘেরটা এটা কিন্তু আপডেট করেছে, এটা কোম্পানি কিন্তু আবার এটা আপডেট করছে। আগের সালোয়ারের ঘের কম ছিল, এবারকার ঘের কিন্তু অনেক দিয়েছে। এটা টোটালি একটা গারারা প্যাটার্ন, এটা নিউ লুকে এটা আবার নতুন রিস্টক করেছে। এটা সাদাবাহার অনেক সুন্দরভাবে থাকবে এটা। বেশ দেখেন পুরোটা অল ওভার কিন্তু কাটওয়ার্ক করা দুপাট্টা পেয়ে যাবেন, অনেক নাইস কালেকশন পেয়ে যাবেন সাদাবাহারের সেই ভাইরাল কালেকশন আবার রিস্টক হয়েছে আমাদের কাছে। অ্যাভেলেবেল কালেকশন, সাইজ এবং কালার অ্যাভেলেবেল, টোটালি 8টা কালার সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন 38 থেকে নিয়ে 46 পর্যন্ত। যারা নিতে চান তারা অবশ্যই আমাদের শপে আসলে আপনারা অল পাকিস্তানি ব্র্যান্ডেড ড্রেস স্টিচ আনস্টিচ পেয়ে যাবেন। তো বেশ দেখতেই পারতেছেন কত সুন্দর একটা কালার, চমৎকার কালার থাকবে। এটা হলো মাস্টার ইয়েলো কালার, অনেক নাইস কালেকশন থাকবে এটা অরিজিনাল সাদাবাহার। এগুলো প্রাইস বিয়ার্স এগুলো 6500 টাকা থাকবে, এটা প্রাইস থাকবে 6500 টাকা, একবারে বেস্ট প্রাইস থাকবে। তো বিয়ার্স আরো দুই একটা কালার আপনাদেরকে ওপেন করে আমরা দেখা দিচ্ছি।
বাস আরেকটা কালার দেখা দিচ্ছে, এটা থাকবে মিন কালার, অনেক সুন্দর কালার থাকবে, চমৎকার বিউটিফুল নাইস কালেকশন পেয়ে যাবেন। SADABAHAR অরিজিনাল, আবার কিন্তু ভাইরাল কালেকশন আমাদের কাছে রিস্টক হয়েছে। এটা কোম্পানি আবার হলো কিন্তু এটা অরিজিনাল ভাবে আবার নতুন একটু লুকিং দিয়েছে, এটা আগের থেকে কাজ একটু অ্যাড করেছে, হ্যান্ডওয়ার্কের কাজটা বাড়ায় দিয়েছে, আবার ফিনিশিংটা অনেক হার্ড করছে। এটা কালারগুলো প্রতিটা কালার চমৎকার থাকবে। এটা টার্সেল, গলার টার্সেল কিন্তু এক্সট্রা হবে, সুন্দরভাবে থাকবে। অরিজিনাল SADABAHAR এটা থাকবে অর্গানজা ফ্যাব্রিক্সের উপরে, অনেক সুন্দর থাকবে কিন্তু কাটওয়ার্ক করা দুপাট্টাটা পেয়ে যাবেন, অনেক সুন্দর লেজার কাটওয়ার্ক করা দুপাট্টাটা অল ওভার কাজ পেয়ে যাবেন। সাথে কিন্তু এই যে সালোয়ারটা কিন্তু অনেক ঘের পেয়ে যাবেন। টোটালি এটা গারারা প্যাটার্নের আপনারা পেয়ে যাবেন, অনেক সুন্দর কালেকশন থাকবে। তো ভিউয়ার্স যারা নিতে চান অবশ্যই আমাদের শপে এসে আপনারা ভিজিট করে নিয়ে নিতে পারেন, অথবা চাইলে ঘরে বসে অনলাইনে পারচেস করে নিয়ে নিতে পারেন। আমাদের কাছে টোটালি 8টা কালার অ্যাভেলেবেল কালেকশন পেয়ে যাবে। প্লাস আরেকটা কালার দেখা দিচ্ছে, এটা থাকবে মপিং কালার, অনেক একটা নাইস কালেকশন থাকবে। SADABAHAR কিন্তু এটা গারারা প্যাটার্ন থাকবে, অনেক সুন্দর। আবার কিন্তু এটা রিস্টক আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, 8টা কালার টোটালি। প্লাস এই যে হাতাটা কিন্তু কাটওয়ার্ক করা পেয়ে যাবেন, অনেক সুন্দর হ্যান্ড টাচিং এর হাতা পেয়ে যাবেন। পুরোটা গলাটা হ্যান্ড ওয়ার্ক থাকবে, গলার কিন্তু এক্সট্রা ভাবে প্রতিটা ড্রেসের সাথে ভিউয়ার্স এটা কিন্তু টার্সেল দেওয়া থাকবে অনেক সুন্দরভাবে। প্রতিটা মেজারমেন্ট 38 থেকে নিয়ে 46 পর্যন্ত ভিউয়ার্স এগুলো অ্যাভেলেবেল সাইজ পেয়ে যাবেন। পুরোটা ভিউয়ার্স কিন্তু হ্যান্ড টাচিং এর উপরে থাকবে, যে পুরোটা লোয়ার পোর্শনে কাটওয়ার্ক করা অনেক সুন্দর হবে। সালোয়ার কিন্তু অনেক ঘের পেয়ে যাবেন, অনেক ঘের থাকবে। এটা কিন্তু পুরোটা কিন্তু সুতা সুন্দরভাবে দেখেন কালার কম্বিনেশনটা কতটা চমৎকার। লাইট ল্যাভেন্ডার বলে এটা, মপ পিঙ্ক কালারও বলে। এটার সাথে কিন্তু ভিউয়ার্স দেখেন ল্যাভেন্ডার কালার সুতা দিয়ে কাজ করা অনেক কিন্তু ফুটতেছে কালারটা, অনেক সুন্দর কালেকশন থাকবে। অন্যটা ভিউয়ার্স দেখেন কতটা কাটওয়ার্ক করা থাকবে, অল ওভার কাজ করা পেয়ে যাবেন, অল ওভার করা কাজ করা পেয়ে যাবেন। বাস এটা যাদের ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে পারচেজ করে নিয়ে নিতে পারেন, অথবা আমাদের শপে আসলে অ্যাভেলেবেল কালেকশন পেয়ে যাবেন। তো একটা ড্রেসের যেহেতু 8টা কালার দেখা দিলাম, আমরা 3টা ড্রেস ওপেন করে দেখা দিয়েছি, 8টা কালারই অ্যাভেলেবেল থাকবে। প্রতিটা মেজারমেন্ট সাইজ কিন্তু ভিউয়ার্স এগুলো 38 থেকে না 46 পর্যন্ত থাকবে। প্রতিটা কালার আরেকবার শো করে দিচ্ছি যেটা কয়টা আসছে। এই যে ভিউয়ার্স এটা থাকবে গোল্ডেন কালার, গোল্ডেন কালারের সাথে থাকবে আপনার হলো অফ হোয়াইট কালার থাকবে। অফ হোয়াইট কালার সাথে পেয়ে যাবেন কিন্তু অনেক, প্রতিটা কালার কিন্তু অনেক নাইস কালার থাকবে। এটা পুরোটা হলো ডিপ গোল্ডেন থাকবে, এটা ডিপ গোল্ডেন পেয়ে যাবেন। প্রতিটা ড্রেস কিন্তু অনেক সুন্দর থাকবে। এটা থাকবে ভিউয়ার্স মেরুন কালার, মেরুন কালারটা কিন্তু অনেক সুন্দর থাকবে। এটা থাকবে পেঁয়াজ কালার, পেঁয়াজ কালার থাকবে। এটা হলো পিঙ্ক কালার, পেঁয়াজ pink colour, mauve pink colour, mustard yellow colour, totally 8টা কালার থাকবে। তো ভিউয়ার্স সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার একটা নতুন ভিডিওতে দেখা হবে। সবাইকে আসসালামু আলাইকুম।